Hello friends, sweetBong চ্যানেলে তোমাদের স্বাগতম। তো এখন কোথায় রয়েছি জানো? এখন আমি রয়েছি EMIRATÈS এর BUSINESS CLASS। দেখতে পাচ্ছ এন্ট্রান্স পথ, আর এদিকে হচ্ছে ভিতরের জায়গাটা। আমরা জাস্ট এখনই এখনই উঠেছি দুবাই থেকে কলকাতা যাওয়ার পথে। আর এটা হলো business ক্লাসের এরিয়া, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। দারুণ, এক কথায় বলতে গেলে দারুণ এক্সপিরিয়েন্স। একবার অন্তত business ক্লাসে বসে কিন্তু business ক্লাসের আনন্দটা নেওয়াই উচিত। পুরো ইকোনমিক ক্লাসের থেকে অনেকটাই অনেকটাই আলাদা। এখানে তুমি আরামসে শুয়ে শুয়ে আসতে পারো, কোনো প্রবলেম নেই, বসে শুয়ে লেটে যেভাবে হোক। আর EMIRATÈS এর যে স্টাফরা রয়েছে, যারা এয়ার হোস্টেস আছে, তাদের কিন্তু ব্যবহার খুবই ভালো। যখন আমরা যেটা চেয়েছি তখনই ওনারা সেটাই দিয়েছেন আমাদেরকে। EMIRATÈS এর যে business ক্লাসে ব্রেকফাস্ট আছে সেটাও আছে খুব দুর্দান্ত, একদম রাজকীয়। আর সামনে টিভির মতো যেটা লাগানো রয়েছে, সেখানে আমি গাদার ফিল্ম দেখছিলাম। অনেক রকমের ফিল্ম ছিল, গেমস ছিল, নানা রকম সবকিছু ছিল। সব থেকে যেটা বেশি ভালো লেগেছে আমার সেটা হলো ঘুমিয়ে আসাটা। সিটটা এমনভাবে করা ছিল যেখানে আমি একদম প্রায় ঘুমিয়েই আসছিলাম, মানে ঘুমিয়ে পড়ছিলাম। খুব ভালো লেগেছে। তোমরা একবার অতি অবশ্যই EMIRATÈS এর business ক্লাসটা ট্রাই করো। টিকিটের প্রাইসটা একটু হাই, কিন্তু কি করা যাবে, যদি একটু মজা নিতে হয়, যেটা একটু আনন্দ নিতে হয়, তাহলে কিন্তু একটু খরচা করতেই হবে, কি তাই না? তো চলো দেখতে থাকো। business ক্লাসের ভিতরটা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ পাইলট যেখানে বসে থাকে সেই এরিয়াটা। ভিতরে আমি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে অ্যালাউ ছিল না ভিডিও করা, তার জন্য। আর এখন আমি বসে রয়েছি। রাতের বেলা ছিল একদম, দুটোর সময় ফ্লাইটটা ছিল, আমরা চার ঘন্টা পরেই কলকাতায় নেমে গেছিলাম। আর এই যে খাবারের মেনুগুলো দেখতে পাচ্ছ, বাংলাতেও লেখা ছিল। তো ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু লাইক করে দিও আমার চ্যানেলটাকে।